হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। তা হলো, সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে এক সেকেন্ডও সময় লাগে না। কাউকে যদি মনের ক্ষত স্থানটা দেখাতে নেই, কাউকেই মনের ক্ষত স্থানটা দেখাতে নাই। আর যদি দেখিয়েছেন তাহলে মানুষের কাছে মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ আছে। আপনার ক্ষত স্থানটায় মলম লাগাতে পারবে না, কিন্তু লবণ ছিটিয়ে দিবে। অর্থাৎ আপনার মনের ক্ষতটা আপনি কাউকেই দেখাতে পারবেন না। বিশ্বাস করে কাউকে কিছু বলবেন, ঝগড়া লাগলে সে আগে আপনার এই ক্ষতস্থানটা দেখিয়ে দিবে। তাই মনের ক্ষতস্থান দেখাতে নেই। ভালো সময় একটা ভালো স্মৃতি রেখে যায়। ভালো সময়গুলো মানুষের মনে, হৃদয়ে ভালো স্মৃতি হয়ে থাকে, আর খারাপ সময়গুলো একটা ভালো শিক্ষা দিয়ে যায়। খারাপ সময়গুলো কিন্তু মানুষকে একটা বড় শিক্ষা দেয়। ব্যর্থতা জীবনের একটি অংশ। আপনি যদি ব্যর্থ না হন তবে আপনি শিখবেন কোথা থেকে? আপনাকে ব্যর্থ হলেই আপনি শিখতে পারবেন। আপনি যদি না শিখেন তবে আপনি কখনোই পরিবর্তন করতে পারবেন না আপনার জীবনে। তাই ব্যর্থতা শিক্ষা মানুষকে দিয়ে যায়। অভাব, অনটন, দুঃখ, দারিদ্রতা মানুষকে শিক্ষা দিয়ে যায়, আর সুখ কিছুটা মধুর স্মৃতি হয়ে থাকে। সেই স্মৃতিটুকু নিয়েই মানুষ বেঁচে থাকে। আর এই ব্যর্থ জীবনে দুঃখ দৈন্যতার সঙ্গে সংগ্রাম করতে করতে মানুষ এক পর্যায়ে ক্লান্ত হয়ে যায়। আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।